নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দিয়ে দেশে অরাজকতা তৈরির নেপথ্যে সেনা হেফাজতে থাকা মেজর সাদিকুলের স্ত্রী সুমাইয়া জাফরিনের জড়িত থাকার প্রমাণ পেয়েছে গোয়েন্দা পুলিশ। ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয় বলে জানিয়েছে ডিএমপি। অধিকতর তদন্তের স্বার্থে তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
দেশে অরাজকতা তৈরির জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের একত্রিত করার পরিকল্পনা করেন সেনা হেফাজতে থাকা মেজর সাদিকুল হক ও তার স্ত্রী সুমাইয়া জাফরিন। সামাজিক যোগাযোগ মাধ্যম সিগন্যাল অ্যাপে কোড ব্যবহার করে সদস্য সংগ্রহ করা হয়। পরে ভাটারা এলাকায় একটি কনভেনশন সেন্টারে গোপন বৈঠক হয়। দুই দফার বৈঠকে ৪০০ জনকে গেরিলা প্রশিক্ষণও দেয়া হয়। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে রাজধানীর মিরপুর থেকে সুমাইয়াকে গ্রেপ্তার করে ডিবি।
তাকে ইতিমধ্যে আদালতে প্রেরণ করা হয়েছে। আমরা তার সাথে বিস্তারিত কথা বলে বিশদ জিজ্ঞাসাবাদে হয়তো তার সংশ্লিষ্টতা এবং অন্যান্য বিষয়গুলো জানার চেষ্টা করব।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার কথা জানান ডিএমপির মুখপাত্র তালেবুর রহমান।
আমাদের কাছে যে গোয়েন্দা তথ্য রয়েছে সেইটার ভিত্তিতে আমরা কাজ করছি এবং ইতিমধ্যে যারা গ্রেফতার হয়ে গেছে তাদের কাছ থেকে প্রাপ্ত জবানবন্দি এবং সেখান থেকে প্রাপ্ত তথ্য এগুলো ধরে আমরা তদন্ত কার্যক্রমটা এগিয়ে নিচ্ছি।
এ ঘটনায় ভাটারা থানায় সন্ত্রাসবিরোধী আইনে দায়ের করা মামলায় এখন পর্যন্ত ২৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে।